নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, বলা হয় যে যখনই জীবনে কিছু ভালো জিনিস শিখতে হয় তখন আপনাকে দুটো জিনিসের ওপর মনোযোগ দিতেই হবে। আর সেই দুটো জিনিস কি? প্রথমত আপনাকে ধৈর্যের সঙ্গে সেই বিষয়গুলো শুনতে হবে। দ্বিতীয়ত আপনার জীবনে যা হতে পারে সেটাকে বুঝতে হবে। এই দুটো জিনিস খুবই গুরুত্বপূর্ণ এবং এই কথাগুলো আমিও বলি যখন নিজের জীবন সম্পর্কে বোঝার কথা আসে, তখন কোথাও না কোথাও একটু লম্বা হয়ে যায় এই ভিডিওর আলোচনা। অবশ্যই একটু মনোযোগ সহকারে শুনুন। আমি অর্থাৎ আপনার সামনের মানুষটি আপনাকে কি বলতে চাইছে, কি বোঝাতে চাইছে, এটা একটা কঠিন সত্য। আজকের এই আলোচনা বা বিশ্লেষণ যে সকল সিংহরাশির বন্ধুরা শুনছেন তাদের উদ্দেশ্যে অবশ্যই বলবো, আপনাদের জীবন কিন্তু বদলে যাবে, এটার গ্যারেন্টি আমি দিচ্ছি। কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা শুনুন, মন দিয়ে একটু বোঝার চেষ্টা করুন, সব কিছু ভালোভাবে বুঝতে পারবেন। আজকে আমি বিস্তারিতভাবে বলবো, হয়তো ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, আপনারা দয়া করে একটু ধৈর্য সহকারে শুনুন। একটা কথা মনে রাখবেন, বলা হয় যেই পরিবারে, এখন আপনি বলবেন হয়তো যে এখানে পরিবার কোথা থেকে, একটু শুনুন বুঝতে পারবেন। যেই পরিবারে সিংহ রাশি বা সিংহ লগ্নের ছেলে বা মেয়ে জন্ম নেয়, আপনি সেই দিনই লিখে নিন সেই পরিবারে এগিয়ে যাওয়ার সময় কিন্তু এসে গেছে। এখন আপনি হয়তো বলবেন যে এ কথা কেন বলছি। সবচেয়ে প্রথম কথা হল, সিংহ লগ্ন হোক বা রাশি হোক, এর লর্ড হলো সূর্য। এটা অগ্নিতত্ত্বের গ্রহ, মানে জন্মগতভাবেই সে মেয়ে হোক বা ছেলে হোক, তার মুখে এক অদ্ভুত রকমের তেজ থাকে। আর এটা অবশ্যই যেটা পুরুষতত্ত্বের গ্রহ, মানে পুরুষ হলে তার মধ্যে পুরুষের গুণ তো থাকবেই থাকবে। সে যে কোনো জাতিতে জন্মাক, যে কোনো ধর্মে জন্মাক, যে কোনো অবস্থায় জন্মাক, তার মধ্যে রাজাদের মতো গুণ তো থাকবেই থাকবে। আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, সে মেয়ে হোক বা ছেলে জন্ম হোক, তার মধ্যে কিন্তু এক পুরুষ প্রধান শক্তি দেখা যাবে। এখন একটা সিংহ লগ্ন বা সিংহ রাশির মেয়ে বা ছেলে যদি জন্ম নেয় আপনার পরিবারে, তাহলে বুঝে নিন আপনার বাড়িতে রাজার জন্ম হয়েছে, রাজা জন্ম নিয়েছে।
এখন কি হবে? সে 10 বছর হোক, 12 বছর হোক, 15 বছর হোক, এরপর থেকে সে মেয়ে হোক বা ছেলে হোক, সম্পূর্ণ দায়িত্ব আসা শুরু হয়ে যাবে কিন্তু তার ওপর। সে বেচারা কি করবে, বা বেচারিই বলতে পারে কি করবে, পড়াশোনাও করতে পারে, সাথে সাথে কোনো চাকরিতেও ঢুকে যায়, তারপরে হয়তো কোনো ব্যবসাও করতে শুরু করে, মা বাবার কাজে হাত লাগাতে শুরু করে। এই অবস্থায় কি হয়, ধীরে ধীরে 18 বছর থেকে 22-23 বছরের মধ্যে, 18 কম বলছি আমি, নিয়ম মতে তো 13 থেকে 14ই বলা উচিত, তার উপর সম্পূর্ণ দায়িত্ব এসে যায়, সে পুরো পরিবারের কর্তা হয়ে যায়। কিন্তু এই যে দেহ, এরও একটা সময় থাকে, একটা সীমা থাকে। যেসব সিংহ রাশির লগ্ন যারা জন্ম করেছেন, সিংহ রাশি যারা, যেসব লোকজন আছেন, তারা নিজেদের শখকে ত্যাগ করে টাকা উপার্জন করে পুরো পরিবারকে সামলে রাখে। শুনতে হয়তো একটু খারাপ লাগবে, আমি বলছি তো, তাই জন্য হয়তো অনেকের খারাপ লাগতে পারে, লঙ্কার মতো জ্বলতে পারে। যাদের ঘরে সিংহ লগ্ন বা সিংহ রাশির সন্তান থাকবে, তাদের মা বাবার তো আরও খারাপ লাগবে, কারণ আমি তো আরও কিছু বলার জন্য প্রস্তুত আছি, শুনতে থাকো। তাদের শখ ত্যাগ করে পুরো পরিবারকে সামলাতে শুরু করে। তাদের পরিবার, তাদের সন্তান হোক, স্ত্রী হোক, বন্ধু হোক, মা হোক, বাবা হোক, ভাই বোন হোক, কি করে বলে না, সে যেন তাকে সবাই মিলে ছিঁড়ে ছিঁড়ে খায়। এখন আপনি বলবেন এমন কেন? যখন সে টাকা উপার্জন করতে শুরু করে তখন মা বাবা তার উপর নির্ভরশীল হয়ে পড়ে। সবাই বলে টাকা দাও, আমরা শর্ত অনুযায়ী জীবনযাপনও করব। এছাড়াও যদি ভুলবশত সিংহ রাশি বা লগ্নের কেউ কারো প্রেমে পড়ে যায়, তাহলে আপনি তো ছোটোবেলা থেকেই শিখছেন যে সত্যি বলো, সত্যি করো, মানুষের সাহায্য করো, মিথ্যা বলো না, কড়াভাবে মানুষের সাহায্য করো। এইসব বুঝতে হবে, বুঝে নাও আমার কথা। এর ফায়দা গার্লফ্রেন্ড যদি ছেলের ক্ষেত্রে হয় তাহলে মেয়ে তুলে নেয়, আর যদি মেয়ে হয় তাহলে ছেলে তুলে নেবে। অনেক সময় শারীরিক মানসিক দুইভাবেই তোমাকে ব্যবহার করে ফেলে। তারপর যখন বুঝতে পারবে যে আরে এ তো আমাকে অনেক বেশি বোকা বানিয়ে ঠকিয়ে দিল, তখন সামনের মানুষ নিজের ইজ্জত বাঁচানোর জন্য তোমার ক্যারেক্টারকে চারিদিক থেকে বাজে রকমভাবে বাজেভাবে সবার সামনে তুলে ধরবে। আর মেয়ে তো চরিত্রহীন, আর এই ছেলে তো এক এক সময় এক এক মেয়ের সাথে যায়, এরকম ধরনের কথাবার্তা আপনার নামে বলতে থাকবে।
এখন পরিবারের কথা বলি। অল্প বয়সে পরিবারকে সেটেল করে দিলেন, বাবার ব্যবসা নিজের আন্ডারে নিয়ে নিলেন, চাকরি করে নিজের একটা জায়গা তৈরি করে পরিবারকে সবাইকে সেটেল করলেন। আর যখন নিজের জীবনে নিজের কিছু দেখার কথা ভাববেন, যেমন নিজের পছন্দের কাউকে বিয়ে করার কথা ভাববেন, কারণ আপনার বাড়ির লোকেরা তো সময় নেই, তারা তো সব কিছু তৈরি অবস্থায় পাচ্ছে, একটা নোট ছাপার মেশিন তো জন্মেই গেছে, সে মেয়ে হোক আর ছেলে হোক। আর এটাও তো সত্যি কথা যে আপনার মধ্যে এমন কোনো খারাপ গুণও নেই যেটা ওরা বলতে পারবে, দেখতে পাবে, শুনতে পারবে, শরীরও ঠিকঠাক থাকবে। কিন্তু তারপরও তো সব দায়িত্ব আপনার ওপরই, কারণ দুনিয়ার দায়, নিজের পরিবারের দায় আপনি নিজের কাঁধেই তুলে নিয়েছেন। এরকম পরিস্থিতিতে কী হবে? সিংহ রাশি বা লগ্ন যাদের, তারা যখনই নিজের পছন্দের মেয়ে বা ছেলেকে বিয়ে করতে চাইবেন, নিজের পছন্দের গাড়ি বা কোনো গ্যাজেট কিনতে চাইবেন, কোনো প্রপার্টি কিনতে চাইবেন, নিজের পছন্দ মতো জীবনযাপন করতে চাইবেন, এইখান থেকেই তোমার পরিবারদের শুরু হয়ে যাবে তোমার পেছনে লাগা, তোমার পেছনে কথা বলা। বলবে পরিবারটা নষ্ট করে দেবে, ভুল মেয়ের পাল্লায় পড়ে গেছো, ভুল ছেলের ফাঁদে পড়ে গেছো, রাস্তায় নামিয়ে দেবে, এসব শুনতে হবে। যখন বিনা পরিশ্রমে সব কিছু পাচ্ছিল, যখন পাকাপাকিভাবে রেডিমেড পাচ্ছিল, তখন কোথায় ছিল এইসব কথা? কিন্তু এখন সবাই গলা ফুলিয়ে বলবে, এগিয়ে এসে বলবে, আমিই তো তোকে জন্ম দিয়েছি, আমার অধিকার সবচেয়ে বেশি। এটাই আপনাদের সমস্যা হয়ে দাঁড়ায়। এবার আরেকটা কথা বলি, কোম্পানিগুলো তোমার সঙ্গে কিন্তু একই ব্যবহার করবে, পুরো কাজ তোমাকে দিয়ে করাবে, ব্যবহার করবে, আর শেষে কুকুরের মতো ফেলে দেবে। ভাই এবার বেরিয়ে যাও, কারণ কোম্পানিটা তুমি দাঁড় করিয়ে দিয়েছো। আরও বলি, সবচেয়ে বড় সমস্যা কী হয় সিংহ রাশির জন্য? তারা যখন 40 থেকে 42 বছর বয়সে পৌঁছে যায়, তখন গিয়ে বোঝে যে আমার কাছে তো কিছুই নেই আর। তখন পর্যন্ত তোমার বন্ধু হোক, পরিবার হোক, স্ত্রী হোক, সন্তান হোক, অনেক সময় পাশে দাঁড়িয়ে যায়। সবাই নিজের মজা নিয়ে কিন্তু এবার সরে পড়ে। বন্ধুরা, এখানে বলে রাখি, আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যদি চান সরাসরি যোগাযোগ করতে চান, তো অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, একটু দেখে নেবেন। আপনাদের বলি, যে সকল সিংহ রাশির মানুষ আজকের এই ভিডিওটা দেখছেন, আজ একটা জিনিস শিখে নিন, জীবনে কিছু হোক বা না হোক একটা খাতা বের করুন, আর তাতে প্রতিদিন একটা করে কথা লিখুন। আমাকে নিজের ব্যাপারেও ভাবতে হবে, আর আজ থেকে আমাকে মিথ্যেও বলতে হবে, আর চতুরও হতে হবে। 365 দিন লাল পেন দিয়ে এই কথা লিখুন।
রেড সাইন দিয়ে, মানে মাথার মধ্যে একটা আলো জ্বলতেই থাকবে, হ্যাঁ যেন আমাকে এটা করতেই হবে, অবশ্যই করে দেখাতে হবে। আর এই যে খুব বেশি সত্যবাদী হন না, একবারে সোজা সাপটা কথা বলতে শিখুন, সব বন্ধ করে সাইডে ফেলে দিন। নিজেকে সত্যবাদী প্রমাণ করার কোনো প্রয়োজনই নেই, না হলে কিন্তু প্রবলেম আপনার আরও বাড়বে। তাই সব কিছু সাইড করে শুধু নিজের জন্য বাঁচুন, নিজের কথা ভাবুন। এটা মাথায় রাখবেন, প্রত্যেক মানুষের পরিচয়, সে ছেলেই হোক বা মেয়ে হোক, তখনই পর্যন্ত থাকে যতক্ষণ সে সফল, যতক্ষণ তার যোগ্যতা আছে, তার হাতে টাকা আছে। আর অবশ্যই এই কথাটা মনে রাখবেন, যখন আপনার মনে হবে যে এই কাজটা করা উচিত, এতে আমার লাভ আছে, তখন সেটা করুন। কারোর কথা কানে তুলবেন না, সে মা হোক, বাবা হোক, ভাই হোক, বোন হোক, আত্মীয় হোক, স্ত্রী হোক, সে কাজটা আপনি নিজে করুন। কারণ আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনার সিদ্ধান্ত কখনো ভুল হবে না। আসলে কি হয়, এই লোকগুলো এসে এমনভাবে আপনার মাথায় কথা ঢুকিয়ে দেয় যে আপনার আত্মবিশ্বাস স্তর একেবারে নিচে নেমে যায়, ভালো ভালো সিংহ পর্যন্ত আহত হয়ে পড়ে যায়। তাই আজ থেকে নিজের কথা ভাবুন, কিছু মানুষের জন্য করুন বা করার চেষ্টা করুন, কিন্তু নিজের জন্য করে, আর মুখ খারাপ করে নয়। কথাবার্তা অনেক চালাক চতুরভাবে বলার চেষ্টা করুন, শিখতে পারবেন। বন্ধুরা, আজ আমি একটা খুব বিশেষ টপিক নিয়ে আলোচনা করতে এসেছি। আজ আমি আপনাদের বলবো যে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা 28শে জুলাই থেকে আপনাদের কিন্তু সর্পের যোগ অর্থাৎ সাপের বিষের প্রভাব শেষ হবে। আপনার জীবন কিন্তু খুব সুন্দরভাবে খুব দুর্দান্ত হতে চলেছে। সিংহ রাশির জাতকদের 2023 পর্যন্ত খুব খারাপ অবস্থা ছিল, এত গভীরে এবং এত ঋণের মধ্যে ফেঁসে গিয়েছিল, আমি বললে হয়তো বোঝানো যাবে না, পুরোপুরি ফেঁসে গেছিলো। চারিদিক থেকে ইজ্জত, মান সম্মান সব নষ্ট হয়ে গেছিলো, বিবাহিত জীবন নষ্ট হয়ে গেছিলো, ঋণে জর্জরিত হয়ে গেছিলো, আপন মানুষ ছেড়ে চলে গেছিলো, ঘর ছেড়তে হয়েছিল, চাকরি ছেড়ে দিয়েছিল, দেশ ছাড়াও হতে হয়েছে অনেককে, সন্তান ছেড়ে দিয়েছিল, স্ত্রী ছেড়ে চলে গেছে। তবুও আপনি নিজের সব কিছু সামলে রেখেছেন। আপনার মনে হয়তো এই আশাই ছিল যে সামনে আমি কিছু করে উঠতে পারব। হ্যাঁ, অবশ্যই এটা সত্যি যে আপনি 2023 আর 2024 সালে নিজেকে অনেক বেশি শক্তিশালী করে তুলেছেন।
2025 সালের শুরুতে অনেক গ্রহ পরিবর্তন হয়েছে। পরিবর্তনের সাথে সাথে আপনি এই বিষয়টা লক্ষ্য করবেন যে ফেব্রুয়ারি থেকে আপনার কন্ডিশন আগের মতো হয়ে গেল। ডিপ্রেশনে যেতে শুরু করলেন, লোন হচ্ছে, ধার বাড়তে লাগছে, চাকরি বা ব্যবসার অবস্থা ঠিক হচ্ছে না, দাম্পত্য জীবনও বিরক্তকর হয়ে উঠছে, সন্তান নিয়ে সমস্যা দেখা দিচ্ছে, চাকরি অনিশ্চিত হয়ে পড়েছে, স্থানান্তরের যোগ তৈরি হতে লেগেছে। কেন হলো এসবগুলো শেষ পর্যন্ত? এমনটা হয়েছে কারণ রাহু, শনি, কেতু এই গ্রহগুলো পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গেই কালসর্প যোগ তৈরি করেছে। ঠিক ফেব্রুয়ারি থেকে যখন কালসর্প দোষ শুরু হলো তখন থেকেই পুরো জীবনটা একদম এলোমেলো হয়ে গেল। আপনার নিজের মাথাও কাজ করছিল না, স্বাস্থ্য সমস্যা, ইনকামে ঘাটতি, যাদের কোনো দামই নেই তারা পর্যন্ত কিছু না কিছুই বলে যাচ্ছে। সমাজে সম্মানহানিও ঘটেছে, মানে কোথাও না কোথাও মানসিকভাবে একটু ভেঙে পড়েছেন। হয়েছে কি, কেতু বসে আছে লগ্নে, রাহু বসে আছে সপ্তম ভাবে, অষ্টম থেকে দ্বাদশ ভাব পর্যন্ত সমস্ত গ্রহ বসে গেছে, তৈরি হয়ে গেছে এক কাল সর্পযোগ। আর এটাই সবথেকে বড় কারণ যে আপনার মনে আত্মহত্যার চিন্তা পর্যন্ত আসতে লাগলো। আপনার আত্মবিশ্বাসে মানুষ সন্দেহ করতে শুরু করলো। আপনার পরিবারের লোকেরা আপনাকে উল্টোপাল্টা কথা বলতে লাগলো, কারণ আপনি তখন টাকা আনতে পারছিলেন না। এরপর সম্পর্কে প্রতারণা শুরু হলো, দাম্পত্য জীবন তো একেবারে ধ্বংস হয়ে গেল। পরিশ্রম করলেও কোনো লাভ হচ্ছিল না। আপনি আপনার কাজে কিন্তু একেবারেই ফোকাস করতে পারছিলেন না, সব কিছুকে হালকাভাবে নিচ্ছিলেন, চলো হয়ে যাবে এই ভেবে। মানে আপনার ভেতরে ভেতরে কিন্তু একটা অহংকার বা দম্ভ এসে গেছিলো যে আপনি ভাবলে এ তো আমি করেই ফেলবো। এসব কিছুই এই কালসর্প দোষের প্রভাবে বেড়ে যেতে লেগেছে। কিন্তু চিন্তা করবেন না, 28শে জুলাই থেকে এই কালসর্প দোষ এর প্রভাব কিন্তু একদম শেষ হয়ে যাবে। যেই মুহূর্তে মঙ্গল সিংহ রাশি থেকে কন্যা রাশিতে যাবে, আপনার কালসর্প দোষ থেকে আপনি কিন্তু মুক্তি পেয়ে যাবেন। আসলে কালসর্প দোষটা কী হয়? রাহু কেতুর মাঝখানে সব গ্রহ বসে যায়, অর্থাৎ আটকে যায়, যার ফলে কি হয়, সূর্য, বৃহস্পতি, মঙ্গল এদের প্রভাব কিন্তু একদম শেষ হয়ে যায়।
এমন অবস্থা হচ্ছে কি, যখন সূর্য এবং মঙ্গলের প্রভাব শেষ হয়ে যায় তখন এনার্জিও শেষ হয়ে যায়। সূর্য মানুষকে আত্মশক্তির শক্তি দেয়, মঙ্গল যা আছে মানুষকে শারীরিক শক্তির শক্তি দেয়, আর দেহ অর্থাৎ দেবগুরু বৃহস্পতি যিনি আছেন মানুষকে বৌদ্ধিক এবং জ্ঞানের শক্তি অনুভূতি করান। আর যেই মুহূর্তে কালসর্প দোষ অ্যাক্টিভ হয়, রাহু, শনি এবং বুধের প্রভাব একদম পাওয়ারফুল হয়ে যায়। রাহুকে তো বলবে সাথ দেব আমরা, আমার বন্ধু যে আছে আমাদের নিজেদের বাড়িতে ডাক দিয়েছে, বুঝলেন? কিন্তু বাকি গ্রহ তো নয় তার বন্ধু, তাই না? তাই এরকম পরিস্থিতি আপনার জীবনে এই হয়ে উঠেছে। এখন কি হবে? যেই মুহূর্তে মঙ্গল বাইরে আসবে কালসর্প দোষ ভেঙে যাবে, কারণ চন্দ্র তো অলরেডি বাইরে চলে যায় মাসে একবার করে, আর মঙ্গলও বেরিয়ে আসছে। তার ফলে কি হবে, আপনার পুরোপুরি কালসর্প দোষটা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। আর 17ই আগস্ট সূর্য সিংহ রাশিতে আসবে, তারপর কন্যায় যাবে। তো 17ই আগস্ট থেকে রাহু কেতুর প্রভাব একেবারেই শেষ হয়ে যাবে। যদিও একটা কথা মাথায় রাখবেন, কেতু লগ্নে বসে আছে, খুবই জ্ঞান এবং বৌদ্ধিক নলেজ দেওয়ার মতো। আগামী 1.5 বছরের জন্য রাহু হঠাৎ হঠাৎ মোটা টাকাও দিতে চলেছে। কিন্তু যখন কালসর্প যোগ তৈরি হয় না, তখন একটা শুভ প্রভাব দিতে শুরু করে, কারণ কালসর্প যোগ তৈরি হয়ে গেছে। 28শে জুলাই থেকে যেই মঙ্গল বাইরে আসবে, মোটা মোটা টাকার উৎস আপনার জীবনে কিন্তু তৈরি হতে শুরু করে দেবে। যেখানে আপনার ফান্ড আটকে আছে, অর্থাৎ টাকা পয়সা আটকে আছে, সেটাও আপনার কাছে ফেরত আসবে। ব্যবসায় মোটা মোটা কাস্টমার আসবে, হেভি ইনক্রিমেন্ট সহ চাকরিতে পরিবর্তনের চান্স তৈরি হবে। আপনার জীবনে কিন্তু প্রচুর পরিবর্তন হতে শুরু করবে। পিতার সঙ্গে আপনার সম্পর্ক কিন্তু এবার ঠিক হয়ে যাবে। আপনার ফিজিক্যাল, ফাইন্যান্সিয়াল বা লিগ্যাল সমস্যার সমাধান পেতে আপনি এবার শুরু করবেন। আর আপনার জীবনসঙ্গীর সঙ্গে যে মতবিরোধ হয়ে পড়ে আছে, মানি সেভিংস জিরো হয়ে পড়ে আছে, যাকে ভালোবাসেন বিয়ে করতে পারছিলেন না বা মতবিরোধ চলে যাচ্ছিল, তাতেও কিন্তু উন্নতি আপনি ভালো মতো দেখতে পাবেন। অর্থাৎ সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য খুব ভালো সময় শুরু হতে চলেছে। এর বাইরেও যে মুহূর্তে মঙ্গল ধনভাবে যাবে, অর্থাৎ ধনভাবে ঢুকবে, আপনার প্রমোশন হবে, ভিসা পাসপোর্ট সংক্রান্ত সমস্যা দূর হবে, বিদেশ ঘোরার সম্ভাবনা তৈরি হবে, আপনি ধর্মীয় যাত্রা যোগ দিতে পারেন। এর বাইরে সূর্য আর বুধের ষড়াষ্টক যোগ রাহুর সঙ্গে শেষ হবে, তো আপনি আপনার জীবনে সর্বাধিক ঋণ থেকেও মুক্তি পেতে পারেন।
যেই মুহূর্তে আপনার জীবনে কালসর্প দোষ ভেঙে যাবে, তখন আপনার জীবনে সবার আগে বৃহস্পতি কিন্তু অ্যাক্টিভ হবে। আপনার একাকিত্বের যে ভূত, সেটা কিন্তু এবার ঠিক হয়ে যাবে। মানে আপনার মধ্যে যেটা ছিল না যে আমি একা বেঁচে নিতে পারবো, একাই সব কিছু করে নিতে পারবো, সেই জিনিসটা ঠিক হয়ে যাবে। তাহলে এখন আপনার জীবনসাথী, প্রেমিক বা প্রেমিকা বা ভালো বন্ধু, মা বাবা যারা রাগ করে চলে গেছিল, হতে পারে আপনি নিজেই পালিয়ে এসেছিলেন, রাগের মাথায় তো আপনি যে কোনো কিছুই করে ফেলেন, তারা আবার আপনার সঙ্গে আসা শুরু করবে। নিজের ইচ্ছা পূরণের জন্য কিছু করতে চলেছেন আপনি, যেমন হয়তো গাড়ি কিনতে পারেন, সম্পত্তি কিনতে পারেন, হোম ডেকোরেশন করতে পারেন, নতুন অফিস নিতে পারেন, ভালোভাবে মানে বিদেশ যাত্রা, ভালো বিদেশ যাত্রা করতে পারেন। অর্থাৎ আপনার নিজের ইচ্ছাগুলোকে আপনি পূর্ণ করতে পারেন। জীবনসাথীর কাছ থেকে আর্থিক সহায়তা পেয়ে যাবেন, সন্তান ধারণের সুখবর পাবেন। সন্তানের কারণে যে সমস্যা ছিল, যেমন ভর্তি নিয়ে হোক, পড়াশোনা নিয়ে হোক, সন্তানের কেরিয়ার নিয়ে হোক, স্বাস্থ্য নিয়ে হোক, এই জিনিসগুলোতে দারুণ উন্নতি কিন্তু আপনি দেখতে পাবেন। সিংহরাশির বন্ধুরা, যেই মুহূর্তে বৃহস্পতি অ্যাক্টিভ হবে, আইনি ঝামেলা থেকে আপনি কিন্তু বাঁচতে পারবেন। কিছু ভুল, যেমন ধরুন ভুল প্রপার্টি, ভুল সম্পত্তি, কোনো ভুল গাড়ি কেনা বা কোথাও ভুল ইনভেস্টমেন্ট করা, অথবা ভুল লোকজনের চক্করে পড়ে গিয়েছিলেন, বেরোতে পারছিলেন না, এইসব জিনিসগুলো থেকে কিন্তু আপনি ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। সিংহরাশির জাতক জাতিকারা বেশ কিছুদিন ধরেই ভাই বোনের কেরিয়ার বা তাদের স্বাস্থ্য নিয়ে খুব চিন্তিত রয়েছেন, তাদের বৈবাহিক জীবন নিয়ে চিন্তিত। এবার এগুলো কিন্তু সব কিছু ঠিকঠাক হতে দেখা যাবে। কিছু মানুষ আছেন, আপনি চান না যে আপনার ডিভোর্স হোক, কিন্তু জীবনসঙ্গী আপনাকে কোনো মূল্যই দিচ্ছে না। এখন জীবনসঙ্গী সম্মান করতে শুরু করবে। কথাতেই আছে যে যখন মানুষের সময় সাথ দেয় তখন মানুষ যে কোনো কিছুই করতে পারে। এর পাশাপাশি জীবনসঙ্গীর যদি আপনার স্বাস্থ্য খারাপ ছিল, তাহলেও কিন্তু সম্পূর্ণ ঠিক হতে আপনি দেখবেন। যদি মামলায় জড়িয়ে পড়ে থাকেন বা পড়ার সম্ভাবনা থাকে, ট্যাক্স নিয়ে এইসব অকারণে জটিলতায় পড়েছেন, না কিছু নেওয়া না কিছু দেয়া, এই জিনিসগুলো থেকে আপনি বাইরে বেরিয়ে আসতে পারবেন। সবচেয়ে বড় বেনিফিট আপনার জীবনে, জুলাই থেকে ধীরে ধীরে অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। যেই মাত্র আগস্টে সূর্য সপ্তমভাবে আসবে আর সেপ্টেম্বর মাসে ধনভাবের মধ্যে যাবে, বুঝে নিন যে আপনার অকাত কিন্তু শেষ হয়ে গেছে। এখন আবার দুনিয়া আপনাকে দেখতে শুরু করবে নতুন রূপে, নতুনভাবে। বন্ধুরা, এবার একটু বলে দিই যে এর প্রভাবকে কীভাবে আরও ভালো করে তোলা যায়, সেই উপায়গুলো কী কী।
হলুদ চন্দনের তিলক দিন, হালকা করে দিন, অসুবিধা নেই, কিন্তু দিন। এর পাশাপাশি যা হচ্ছে, রাহু যেহেতু সপ্তম স্থানে আছে, মোটা ইনকাম দেবে। লটারি, সাট্টা, শেয়ার মার্কেট, 2 নম্বরের টাকা পয়সা ইত্যাদি, এইসব কিন্তু খুব ভয়ঙ্কর ইনকাম দেবে। কুকুরকে রুটি দিন এবং যেখানে যেখানে ভৈরব মন্দির আছে সেখানে মদ চড়িয়ে আসুন। সোমবার দিন অবশ্যই শিবলিঙ্গে জল ঢালুন এবং কয়েকদিন ধরে শনি মন্দিরে প্রদীপ অবশ্যই জ্বালান। আর অশ্বত্থ গাছের নিচে চেষ্টা করুন সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালাবার। বন্ধুরা, আশা করি আমার দেয়া তথ্য আপনাদের ভালো লেগেছে, উপকারে লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক করতে কিন্তু অবশ্যই ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন আজকের বিশ্লেষণটি কেমন লাগলো। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।